গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে 5 থেকে ছয়টি দোকান পুড়ে ছাই। কান্নায় ভেঙে পড়ল দোকানের মালিকরা। ঘটনাটি ঘটেছে হুগলির তারকেশ্বর থানার চাপাডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। রবিবার সাত সকালেই পেলে ভাজা দোকান সহ 5 থেকে 6টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে পৌঁছয় তারকেশ্বরের ফায়ার ব্রিগেড ও তারকেশ্বর থানার পুলিশ। স্থানীয় মানুষ ও প্রশাসনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে কিছুক্ষণ পর নিয়ন্ত্রণে আনে, তবে ততক্ষণ দোকানের সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিক অনুমান যে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, সেই কারণেই 5 থেকে 6টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। বহু টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা। এ বিষয়ে দোকানদার সহ অন্যান্যরা কি বলছেন বিস্তারিত শুনুন। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আগুনটা লাগলো, আপনার তো এখানে দোকান ছিল নাকি?
কীভাবে ছিলাম বলতে আমি তো বাড়িতে ছিলাম, পুরো উঠে মানে বেশ মালগুলো ঠিক করছিলাম, তারপর ওখান থেকে ফোন গেল নাকি কি আগুন লেগেছে দোকানে, তাড়াতাড়ি এসো।
হুম।
কিন্তু কীভাবে হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। শর্ট সার্কিট না না, এই বাড়ি থেকে আসবো, দোকান ঠিক করছিলাম, এসে দেখছি আর তো কাছে ঘেঁষতেই পারিনি, মাল তো কিছু বার করতেই পারলাম না।
আপনি কি দোকানে ছিলেন সে সময়? আপনার কিসের দোকান ছিল এখানে?
আমার রেস্টুরেন্ট ছিল, কোল্ড ড্রিঙ্কস, থামস আপ ফামস আপ এসব।
রেস্টুরেন্ট ছিল। এসে কি দেখলেন আপনি?
এসে আগুন তো কাছে ঘেঁষতে পারিনি, বিশাল আগুন জ্বলছে।
কিভাবে কিভাবে আগুনটা লেগেছে কিছু বুঝতে পারছেন?
না না, সেরকম কিছু আমি তো আসিনি দোকানে তখন, কী দেওয়া হয়েছে কি আমি তো বুঝতে পারছি না।
কিছু জানতে পারছেন? এসে কি শুনলেন এখানে?
কোত্থেকে হয়েছে, শর্ট সার্কিট থেকে হয়েছে বা কী থেকে হয়েছে কিছু আমি ঠিক এখনো পর্যন্ত
তো অনেকেই বলছে যে ফায়ার ব্রিগেড যিনি অফিসার আছে তিনিও বলছেন যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
সেটা তো গ্যাস তো ছিল একটা দোকান, আমার যেমন রেস্টুরেন্ট ব্যবসা হয়, সে রোজ বন্ধ করে বাড়ি চলে যাই।
আপনার কি গ্যাস ছিল?
হ্যাঁ, গ্যাস ছিল, একটা গ্যাস ছিল।
আপনারটা কি বাস্ট হয়েছে?
না না, বাস্ট হয়নি, ও তো রয়েছে দেখি
কি কি ক্ষতি হয়েছে আপনার?
সবই পুড়ে গেছে তো, আধার কার্ড ভোটার কার্ড যা ছিল ডকুমেন্ট সবই পুড়ে গেছে, ব্যাংকের বই টাকা পয়সা সব।
এখানেই সব রেখে গেছিলেন নাকি? কি কি ছিল দোকানে আর আপনার?
থামস আপ
কত টাকার মতন আপনার ক্ষয়ক্ষতি হতে পারে?
বা এমনি তো ডেকোরেটিং যা ছিল লক্ষ টাকার ওপর, আর মালপত্র প্রায় ধরুন এই তো বিশ্বকর্মা পুজোর সামনে মাল তুলেছিলাম দাঁড় করে, তাও ধরুন না প্রায় 60-70 হাজার টাকার মাল তোলা ছিল।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন আপনি?
দীর্ঘ 30-35 বছর, আরও বেশি হবে।
কটা দোকান ছিল এখানে মোট?
আপাতত ক্ষতি হয়েছে, পাশাপাশি 3টে 4টে দোকান ক্ষতি হয়েছে আর কি।
কি নাম আপনার?
পুলক বেড়া।
শুনলেন বা কি দেখলেন?
প্রথমে একটা ইলেকট্রিকের শর্ট সার্কিট তো ছিলই, প্লাস হচ্ছে গ্যাস সিলিন্ডারে এখানে চপের দোকান আছে একটা, চপের দোকানটা থেকে গ্যাস সিলিন্ডার থেকে আগুন ধরেছে।
হুম।
এদিকে আসো
হ্যাঁ, বলো বলো।
ওই চপের দোকান আছে, পুলকের দোকানের পাশে চপের দোকানে গ্যাস সিলিন্ডারে, আর ওখান থেকেই আগুনটা ধরে। আর ইলেকট্রিকের শর্ট সার্কিটও ছিল প্রথমে, ওখান থেকে দেখা দেয়, তারপরে এখান থেকে হয়েছে চপের দোকান থেকে।
কি মনে হচ্ছে? কি কি ক্ষতি হয়েছে এখানে?
পাশাপাশি যত দোকান ছিল, দোকানের জিনিসপত্র সব পুড়ে গেছে, দোকান পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে।
কটা দোকান ছিল এখানে?
এখানে ছিল তোমার দুটো চপের দোকান, একটা রেস্টুরেন্ট ছিল, পুলকের রেস্টুরেন্ট ছিল, ওটা ফুলের দোকান ছিল। এই দোকানগুলো পুরো পুরো ধূলিসাৎ হয়ে গেছে।
কটা মোট দোকান ছিল এখানে?
মোট দোকান হয়েছে চারটে দোকান পুড়ে গেছে পুরো।
চারটে দোকান?
চারটে পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
মানে ক্ষয়ক্ষতি যা ছিল যা ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যাঁ। সব পুড়ে ছাই হয়ে গেছে, সব পুড়ে ছাই হয়ে গেছে।
কখন হলো ঘটনাটা?
ঘটনাটা ঘন্টাখানেক আগে হয়েছে।
কি নাম আপনার?
কটা হবে তখন মোটামুটি? কটা হবে তখন? হ্যাঁ, ওই ঘন্টাখানেক আগে হবে।
কি নাম আপনার?
আমার নাম অসীম কুমার জানা।
স্থানীয়।
হ্যাঁ।
কিভাবে আগুনটা লেগেছে কিছু বোঝা যাচ্ছে?
আমি এসে আগুন দেখছি, কিভাবে কি মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার ফেটেছে, গ্যাস সিলিন্ডার থেকে এই।
গ্যাস। কটা দোকান ছিল স্যার এখানে?
বলছি তো ছটা দোকান।
হ্যাঁ,
ছটা দোকান তো বলছি।
মোট
ঠিক আছে, ছেড়ে দিন, হয়ে গেছে।
স্যার এমনি এখানে ক্ষতি কি হয়েছে কি বলবেন?
দাঁড়ান দাঁড়ান, আপনাদের ওই ছবি তোলা বলার অনেক কাজ আছে। যারা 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 ক্ষতিগ্রস্ত তাদের জিজ্ঞেস করুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।